বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই Seemi kitchen-এ। আজকে বানাবো সকালের নাস্তা পোহা, চিরের পোহা। পোহার মধ্যে দেব বাদাম, ক্যাপসিকাম, গাজর, কেটে রাখা ছোট ছোট আলু, করি পাতা, সর্ষে, লবণ, হলুদ। এখন এগুলো কেটে নেব। চিড়েটা আগে ধুয়ে নেব, ভিজিয়ে রাখতে হবে না, চিড়েগুলো পাতলা আছে, ধুয়ে নেব। চিড়েটা ধুয়ে নিচ্ছি, দুবার তিনবার ধুবো। চিড়েটা আমার ধোয়া হয়ে গেছে। পোহার জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলে কটা বাদাম ভেজে নেব। বাদামটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এরকম করে ভেজে নেবেন। কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব তেলে, ছোট ছোট করে কেটে নিয়েছি, এই তেলে ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো। এখানে আলু ভাজাটা হচ্ছে, আমি এখানে ক্যাপসিকাম আর গাজরটা কেটে নেব। আলুটা যেরকম কেটেছি এরকম করে কেটে নেব গাজরটা। গাজরটা ধুয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাও কেটে নেব। ছোট ছোট করে কেটে নেব।
ক্যাপসিকাম আর গাজরটা কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। দুটো কাঁচা লঙ্কা দেব, ঝুরি ঝুরি করে কেটে দেব। আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন নামিয়ে নেব। এরকম করে ভেজে নিয়েছি বাদাম আর আলুটা। কয়টা সর্ষে দিয়ে দিচ্ছি। কারি পাতা ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি। গাজর আর ক্যাপসিকামটা কেটে ধুয়ে রাখা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আমাদের এগুলো ভাজা হয়ে গেছে। এখন ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দেবো।
Seven.
ভেজে রাখা বাদাম আলু দিয়ে দেবো। আমার চিড়ের পোহাটা হয়ে গেছে। এর মধ্যে আপনারা লেবুও দিতে পারেন, লেবু দিয়েও খাবেন, ভালো লাগবে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমাদের চিড়ের পোহাটা হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভিডিও আমার রান্নাটা আজকে হয়ে গেছে, সকালের নাস্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।